বিদেশের মাটিতে একেবারে দেশীয় স্টাইলে আজকে আড্ডা দিব আমাদের প্রতিবেশীর সাথে।
ये लच्छेदार पराठा।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা গার্ডেনে একটু লাইভ রান্না বান্না করব, তার ছোটখাটো প্রস্তুতি চলছে। রান্না বান্নার আয়োজন মানে হচ্ছে আমার মিস্টারের আনন্দ, এনার্জি দ্বিগুণ বাইরে যায়। যাই হোক, আজকে আমরা আমাদের নেবাররা একসাথে গার্ডেনে লাইভ রান্না বান্না করব, খাবো, এনজয় করব, তারই প্রিপারেশন চলছে। এই যে ভাইজান চলে আসছে, পারিসে চলে আসছে,
I made this one by myself.
Oh, in the middle.
মেয়ে ভাবিও আসতেছে। আর এদিকে আমরাও টুকিটাকি গুছায় নিছি, আমি গার্ডেনটা অর্গানাইজ করে নিছি। এটা ছিল সেপ্টেম্বরের একদম বিগিনিংয়ের দিকে, ওয়েদার তখনও ভালো, একদম সামারের মতো। তো সবাই মিলে রান্না করব, এনজয় করব এবং সবটাই তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব। সাথে থাকো, দেখতে থাকো কি করছি।
तो इनको देखना पड़ता है।
আচ্ছা, ও ওয়াও,
कम
এরকম একটা আড্ডা আমরা দিব। বেশ কয়েকদিন ধরেই প্ল্যান করছিলাম, বাট পুরো অগাস্ট মাসটা আসলে দাওয়াতের উপর দিয়েই গেছে, যেই কারণে আড্ডাটা দিতে দিতে সেপ্টেম্বর চলে আসছে। But still weather nice. Plan যেহেতু আজকে গার্ডেনের লাইভ রান্না বান্না করব, তো আজকে রান্না বান্নার জন্য স্পেশালি আমার মিস্টার দুই দিন আগে এই চুলাটা বানায় নিয়ে আসছে। একজনে কমেন্টে জিজ্ঞেস করছিলেন একটা রিল দেওয়ার পর চুলাটা কোত্থেকে। অ্যাকচুয়ালি এটা কোনো প্রফেশনাল যারা সেল করে এরকম কাউকে দিয়ে না, নর্মাল একজনকে দিয়ে এই চুলাটা বানাইছে। এই জন্য আমি লিঙ্ক বা কোনো রেফারেন্স দিতে পারিনি। এ নিয়ে আজকে যেহেতু কড়াই চিকেন করব, কড়াই চিকেন করার জন্য আমার মিস্টার একটা লোহার কড়াইও কিনে নিয়ে আসছে। তো প্রথমেই কড়াই চিকেন বসাবে, আগুন দিয়ে দিছে চুলায়। আর এখানে কড়াই চিকেনের জন্য সব কিছু রেডি করে নিছে। সো আমরা এখন রান্না বান্না শুরু করব।
যা যা লাগবে আমরা সবকিছু এখানে রেডি করে নিছি। এখানে ইয়োগার্ট আছে, অনিয়ন, কিছু গরম মশলা, দেন গ্রিন চিলি, আদা কুচি, I think এটা ধনিয়া, টমেটো, তেল। আর এখানে ভাবি করে নিয়ে আসছে পরোটা, সবকিছু রেডি করে নিয়ে আসছে। আর যে এখানে দুইটা চুলা রেডি, একটাতে গরম গরম কড়াই চিকেন হবে আর একটাতে পরোটা হবে।
तेल पे तेल डाल के आग लगा रहे हैं ये।
ওকে ভাবি স্টার্ট করতে हैं।
হ্যাঁ,
ইয়েস, শিনওয়ারি কড়াই না?
Yes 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 and live paratha also.
Yes.
रहीम। अरे बता देना कितना डालना है।
आपको तो आता था।
हाँ आता है इंशाअल्लाह।
बस बस बस, चिकन फ्राई होनी है।
প্রথমে প্ল্যান ছিল জুয়েল একটা করবে ওর স্টাইলে আর ভাবি করবে ভাবির স্টাইলে। পরে দেখা গেল ভাইজানও ইন্টারেস্ট ফিল করছে, ভাইজান নিজেই একটা বসায় দিছে, যদিও জানে না রান্না তেমন, ভাবির কাছে জিজ্ঞেস করে করে করছিল।
ये हमको उल्लू बनाते हैं सर, सब आता है इनको।
আমি এখানে কিছুই করি নাই, ভিডিওর জন্য একটু নাড়াচাড়া করছিলাম। এনিওয়ে চলো দেখি কিভাবে কড়াই চিকেনটা করছে। কড়াই চিকেন একবারে বেশি করতে হয় না, অল্প অল্প করে করতে হয়। এজন্য আমরা এখানে দুইবারে বসাবো। প্রথমে কড়াইটা বসায় দিছে, এরপর তেল দিয়ে দিছে। তেল গরম হয়ে যাওয়ার পর ধুয়ে রাখা চিকেনগুলি পানি ঝরায়া জাস্ট তেলের মধ্যে কিছুটা সময় ভাইজা নিছে। এরপর দিয়ে দিছে গার্লিক জিঞ্জার পেস্ট।
তুমি এটা ভাবির কাছে দিয়ে দাও, তুমি যাও।
गरम मसाले नहीं डलना, जो जो डलना है वो डालो।
ना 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 ना, मुझे पिसा हुआ चाहिए।
क्या पिसा हुआ?
ब्लैक पेपर पिसा हुआ, रेड चिली पिसी हुई, इसमें खड़े मसाले नहीं डलते।
আরে বাহ।
এরপর দিয়ে দিছে পরিমাণ মতো লবণ। আড্ডা দিতে দিতে রান্না করছি, এই জন্য রেসিপিটা সুন্দর করে দেখাতে পারছি না, বাট কি কি দিচ্ছে রেসিপিটা শেয়ার করার ট্রাই করছি। যাই হোক, এরপরে দিয়ে দিছে দুই ফালি করে কেটে রাখা টমেটো, এটা আগেই ধুয়ে কেটে রাখছিল। ও নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে একটু। ও হ্যাঁ, কড়াই চিকেন কিন্তু খুব হাই ফ্লেমে রান্না করতে হয়।
हाँ, हम पराठा भी रेडी नहीं करें क्योंकि पहले खाना दोनों रेडी हो।
দুই মিনিট পর আবার একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিবে green chilli.
Green chilli,
Yes, green chillies डली
and then water না?
and half cup water.
Little bit of water.
আচ্ছা, হুম
बस, that's it.
হুম।
बस, अब देखिए सब वो हो गया। हाँ, वेट वेट वेट।
এরপর নেড়ে চেড়ে এক পর্যায়ে টমেটোর খোসা যখন লুজ হয়ে যাবে তখন টমেটোগুলোর খোসাগুলি উঠায় ফেলে দিতে হবে। ভাবি আর ভাইজান করছে কড়াই চিকেন, আর জুয়েল এদিকে হান্ডি করার জন্য সব কিছু রেডি করছে। আজকে হান্ডি করবে, এই জন্য স্পেশালি ও এই পাতিলটা কিনে নিয়ে আসছে। আর সাথেও ম্যারিনেট করে নিছে বিহারি বটি কাবাব।
I will make by my own recipe.
Oh,
I will not follow, I will not follow this recipe.
क्या भाई?
আমাদের কড়াই চিকেন অলমোস্ট রেডি। এখন দিয়ে দিচ্ছে ইয়োগার্ট।
আচ্ছা, ইয়োগার্ট। হ্যাঁ,
योगर्ट।
আচ্ছা,
Oh bro.
Perfect perfect. इसको रहने मैं दूसरी कढ़ाई लेकर आती हूँ।
এরপর লবণ চেক করে আবার একটু লবণ অ্যাড করে দিলাম। অল্প অল্প করে দিবেন, কম হলে অ্যাড করা যাবে, বেশি হয়ে গেলে কিন্তু লবণ আর কমানো যাবে না। সো খুব কেয়ারফুলি দিতে হবে। তো এই তো আমাদের কড়াই চিকেন অলমোস্ট রেডি। এরপর নেড়ে চেড়ে যখন পানিটা শুকায় যাবে, তেল ছেড়ে দিবে, তখন ধনেপাতা দিয়ে জাস্ট নামায় ফেলতে হবে। সো ডান আমাদের কড়াই চিকেন। ভাইজান তো কড়াই চিকেন একটা করে ফেলছে, আর এদিকে আমার মিস্টার করতেছে হান্ডি।
দেখি।
मैं हांडी गोश्त
যত আনন্দই করি, যত ব্যস্ততার মধ্যেই থাকি, অন টাইমে যখন যে মানুষটা ফরজ কাজটা সেরে নেয়, নামাজ পড়ে নেয়, দেখতে যে কি ভালো লাগে। তো ভাইজান এদিকে নামাজ পড়ছিল, ভাবি আরেকটা কড়াই চিকেন বসায় দিছে, আর আমার মিস্টার হান্ডি করতেছে। অনেকেই বলবেন কই আপনারা পড়লেন না? হ্যাঁ, আমরাও পড়ে নিছি, ভাইজানের রোজও ছিল, ভাইজান তৎক্ষণাৎ পড়ে নিছে, আমরা পরে পড়ছি। আলহামদুলিল্লাহ আমাদের ঘরে সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চেষ্টা করি মেনটেন করতে, বাকিটা আল্লাহর ইচ্ছা। সব কিছু হয়তো মেনটেন করতে পারি না, বা ট্রাই করি। আমরা অনেক সময় বাহ্যিক দিক দেখে একজনকে জাজ করে ফেলি, এটা মোটেই উচিত না। আমি বহু মানুষ দেখছি যারা একদম ফুললি পর্দা করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, অথচ বাস্তবে দেখা গেছে সে একশো একটা মিথ্যা কথা বলতেছে। ইভেন নামাজ নিয়েও মিথ্যা কথা বলা আমি মানুষ দেখছি, ফুললি পর্দা করে অথচ নামাজ নিয়ে মিথ্যা কথা বলতেছে, হিংসা করতেছে, গসিপ করতেছে, কোনো একটা বেপর্দা মানুষকে দেখলেই তাকে জাহান্নামী ভাবতেছে। কখনো কখনো দেখি আরেকজনের সম্পত্তিও মাইরা খাইতেছে, এরকমও অনেক আশেপাশে দেখি। যাই হোক, এর মানেই না পর্দা করতে হবে না, ডেফিনেটলি প্রত্যেকটা ফরজ কাজ আমাদের মেনটেন করা উচিত। সাথে সাথে ইনসাইটটা ভালো হওয়া, নীতি ভালো হওয়া, সঠিক হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। আমরা যেন কাউকে বাইরে থেকে দেখেই ঠাস করে জাজ করে না ফেলি, মানুষটা খারাপ বা মানুষটা ভালো, এটা একমাত্র বলতে পারেন আল্লাহ। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন যেন আমরা সুন্দর মতো চলতে পারি। আমি অ্যাটলিস্ট এটুকু চেষ্টা করি, আমার দ্বারা কারো ক্ষতি না হোক, কারো হক মাইরা না খাই, কাউকে উপকার করতে না পারি, অ্যাটলিস্ট ক্ষতি না করি। যাই হোক, দোয়া করবেন আমরা যেন আরও সুন্দর করে চলতে পারি। এবং আমার পক্ষ থেকেও, আমাদের পক্ষ থেকেও সবার জন্য দোয়া রইল, যার যার পজিটিভ মনের খায়েশগুলি যেন আল্লাহ পুরা করে। তো ওই তো গল্প করতে করতে আমাদের রান্না কিন্তু অনেক দূর হয়ে গেছে। আমার মিস্টার হান্ডিও বসায় দিছে। হান্ডির রেসিপিটা যদি কারো লাগে আমার আগের ভিডিও চেক করলেই পাবেন, আমি অলরেডি রেসিপিটা আপলোড করে দিছি।
आप रो क्यों रहे हैं भाभी की याद में? अभी वीडियो कर, अभी वीडियो कर, अभी वीडियो कर रहा है, अभी वीडियो कर, रो रहे हैं आप।
रहूंगा वो तो मैं कल रहूंगा भाभी की याद में, भाभी की याद में तो मैं कल रहूंगा जब आप सबको देखूंगा नाचते हुए और मैं बच्चे संभाल लूंगा। जल जाएगा इस्त्री करते हुए इंशाल्लाह।
अबे हाँ भाई, तो वो फुल गाउन है प्लेन, लेकिन ब्लॉक प्रिंट का, वो भी बहुत मेरा।
ज्यादा लग रहा है मुझे।
डालिए अपने अपनी ही मर्जी से,
এটা ভাইজানের রেসিপি একদম প্রপার। হ্যাঁ হ্যাঁ,
जरा प्रॉपर कढ़ाई
फुल आंच पे पकने दे, हिलाए नहीं, छोड़ दे।
तो मसाले
ये बिल्कुल रेडी है।
नहीं, थोड़ा सा और करेंगे, सही है। बिस्मिल्लाह, नंबर वन।
असल तो मसाले ही है, नीचे रख दे अभी।
ডান না?
हाँ
আমাদের কড়াই চিকেন দোনোটা হয়ে গেছে, হান্ডিও অলমোস্ট ডান। এখন ভাবি বানাবে পরোটা, এরপর আমরা করব একসাথে ডিনার।
ये रुमाली पराठा ना था
हाँ, ये लच्छेदार पराठा
ও
इसका वीडियो भी बनाया मैंने आपको।
আচ্ছা,
हाँ
ভাবি হাত দিয়ে প্রেস করে করে কি সুন্দর করে পরোটা করে ফেললো, আমি অবাক হয়ে তাকায় দেখলাম। যাই হোক, এখন পরোটা সেকবো। আমরা সবাই অনেক হাংরি।
जाते हैं,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
अच्छा,
लच्छा पराठा है ये, लच्छा पराठा।
লাচ্ছা, আচ্ছা, আপ আপ
लच्छा मीन्स लेयर्स। हम्म, खाइए।
টু গুড ভাবি।
हम्म,
টেবিল রেডি করে নিচ্ছি।
ফাইনাল টাচ হয়ে গেল রেডি।
ফাইনাল টাচ আপ।
क्या
আচ্ছা, ইয়েস, অল ডান।
जी, I need to keep this one also. इसका स्पेस निकालो,
ये इसका उस पे
वो तो वहाँ टमाटर ठंडा।
প্লিজ ভাবি,
हाँ जी, कढ़ाई का एक लूंगा तुम्हारी कढ़ाई का।
आ जा आ जा, नहीं निकालो।
भाई को तो आने दो यार, आ जाइए ना।
অনেস্ট
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम।
हम्म, पराठा
रेडी रखो।
শুরু করো।
मैं खिला देता हूँ।
হুম হুম, it's too good.
वाकई
হুম,
हम्म, सो गुड।
ও
वाह वाह वाह।
Thank you, thank you. I knew it.
এইটা ছিল সামারের last garden party kind of. তো অনেক এনজয় করে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। সবাই ছিল, আমার ছেলে ছিল না, ও খেলতে চলে গেছিলো, এই জন্য পরে এসে ডিনার করছে। তো একদিকে খাওয়া দাওয়া চলছে, আর একদিকে স্টিল রান্না চলছে। কাবাবটাও লাস্টে কয়লায় করবে দেখে একদম শেষে দিছে। তো রান্না বান্না, খাওয়া দাওয়া, মাস্তি সব মিলায়া অসম্ভব সুন্দর একটা বিকেল কাটাইলাম। বিকেল থেকে রাত হয়ে গেছে। এরপর হবে আমাদের লুডো, খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেলে। হান্ডিটাও ফার্স্ট টাইম ট্রাই করছে, সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এটা কেমন হয়েছে। ও নিয়ে প্রথমে আমাকে বললো তুমি ট্রাই করো, আমি বললাম না তুমি ট্রাই করো। অ্যাকচুয়ালি এত মজা হয়েছিল কি বলবো।
You almost done? Who made this?
Me.
Woo! এখন চলবে ludo.
Ludo time. Ludo time.
The winner!
No, no, you are not the winner.
Yeah, yeah, I'm the winner.
Yes, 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 you are.
Yes.
Yes, yes, you are the winner. You are the clear winner.
No, you are the winner. You are the winner.
You are the clear winner.
Yes.
Oh, you, you are the clear winner
Well played, well played.
Yes.
and credit goes to Anna. <laughs> I tried my best.
मारा सबका दिमाग चुराए, ये ना जीतो।
I tried my best.
খুবই সুন্দর একটা দিন কাটাইলাম, চমৎকার আড্ডা দিলাম এবং আড্ডাটা শেষ হইল ভাবির হাতের কোল্ড কফি দিয়ে। ভাবি কফিটা খুবই ভালো বানায়, অ্যাকচুয়ালি ভাবি সব কিছুই অনেক ভালো বানায়। এই কফিটা খুবই স্পেশাল, জুয়েল খেতে চাইছে, সো ভাবি আবার সবার জন্য কফিও বানাইলো। তো কফি খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Cheers.